আসসালামু আলাইকুম। আমি আজকে দেশি মুরগি রান্না করব। তো বাড়ি থেকে একটা দেশি মুরগি দেওয়া হয়েছে আমাকে, কেটে জবাই টবাই করে কেটে দিয়েছে। তো প্রথমে তেল দিয়ে দিছি, তারপর এলাচ, দারচিনি, তেজপাতা দিয়ে দিছি, আর কিছু পেঁয়াজ কুচি দিয়েছি। এগুলি ভাজা হয়ে গেছে। এখন আমি আদা রসুন পেস্ট দিয়ে দিব। দিয়ে দিলাম আদা পেস্ট দেড় টেবিল চামচ, রসুন পেস্ট এক টেবিল চামচ দিয়ে একটু ভালো মতো ভেজে নিব। কাঁচা গন্ধটা যতক্ষণ থাকবে ততক্ষণ আমি ভেজে নিব। আদা রসুনের পেস্টগুলি ভাজা হয়ে গেছে। এখন আমি মশলা দিব হলুদ, মরিচ, ধনিয়া। তো এখন দিয়ে দিচ্ছি আমি হলুদের গুঁড়া, খুব সামান্য দিব, হাফ চা চামচ দিচ্ছি, যে যার ঝাল মতো দিবেন, আমরা ঝাল কম খাই। দিয়ে দিলাম ধনিয়া গুঁড়া, দিলাম লবণ স্বাদ মতো, দিলাম জিরা গুঁড়া। তো এখানে একটু সামান্য পানি দিয়ে মশলাটা কষিয়ে নিব। আর অরিজিনাল দেশি মুরগি, এটা ছোটবেলা থেকে এই মুরগিগুলি পালছে। তো বাড়ি থেকে আমার জন্য শিউলি ভাবি একটা মুরগি নিয়ে আসছে, তো সেটাই আমি আজকে রান্না করব দেশি আলু দিয়ে, সরি নতুন আলু দিয়ে। দিয়ে দিচ্ছি পানি, গরম পানি ব্যবহার করছি। তো এটা নেড়ে চেড়ে মিশিয়ে আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে মশলাটা কষিয়ে নিব। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। মশলার কি অবস্থা। তো আমি হসপিটাল থেকে এসেই রান্না বসে দিয়েছি। তো ভাবি, শিউলি ভাবি হসপিটালে মুরগিটা নিয়ে আসছিল, দেশি মুরগি নিয়ে আসছিল। তো এসেই তাড়াতাড়ি মুরগিটা বসিয়ে দিলাম, যেহেতু আমার ছোটো ভাবি হসপিটালে আছে, সবাই কম বেশি জানেন। তো এখন এই মুরগিটা রান্না করব। আর অন্য চুলায় ডাল বসিয়ে দিয়েছি, যে ডাল বসিয়ে দিয়েছি। তো ভাত হয়ে গেছে, ভাত আমি অলরেডি হটপটে বেড়ে ফেলেছি, সাড়ে আটটা বাজে। তো আমি এসেই ভাত আর ডাল বসিয়ে দিয়েছি। আর মুরগি কেটে টেটে, না মুরগি কাটা ছিল, আলু পেঁয়াজ টেয়াজ কেটে এখন আমি মুরগিটা বসিয়ে দিচ্ছি। যাই হোক, মশলা কষানো হয়ে গেছে, আর একটু কষিয়ে নিব একটু সামান্য পানি দিয়ে।
আসলে দেশি মুরগির ঝোলও খেতে ভালো লাগে আমার কাছে। আমি ব্রয়লার মুরগি খাই না, পাকিস্তানি মুরগি এগুলি খাই না, আমার ভালো লাগে না খেতে। তো সবসময় আমরা দেশি মুরগি খেতে পারি না, কারণ দেশি মুরগি কোথায় পাবো। যাই হোক, যখন পাই তখন আমরা কিন্তু টাটকা রান্না করে খেয়ে ফেলি। তো ভাবি এটা আমাদের জন্য মুরগিটা জবাই করে নিয়ে আসছে আজকে, পালা মুরগি। আর একটু কষিয়ে নিব মশলাটা। মশলা কষানো হয়ে গেছে। আমি এখন দেশি মুরগিটা দিয়ে দিব। তো দেশি মুরগি নতুন আলু দিয়ে খেতে ভালোই লাগবে। তো চিকেনটা ভালো মতো কষিয়ে নিব, যেহেতু নতুন আলু বেশিক্ষণ লাগবে না সিদ্ধ হইতে। তো আগে আমি এই দেশি মুরগিটা কষিয়ে নিব, তারপরে আমি আলুটা দিব। তো এখানে আরো বেশি মরিচ দিলে ঝাল ঝাল লাগতো খেতে, আরো বেশি ভালো লাগতো, কিন্তু আসলে ঝাল আমরা একদম খেতে পারি না। তারপর আমি যেভাবে রান্না করি, যে মানে হালকা মশলা দিয়ে, আমার কাছে কিন্তু ভালো লাগে। আর যার যার পরিবার তার তার হাতে রান্না কিন্তু পছন্দ করে। তো আমার বাসার সবাই আমার হাতে রান্না পছন্দ করে। আমি আমরা কম মশলা খাই যেহেতু, আমার ছেলেরা, আপনাদের ভাইয়া, আর দেশি মুরগি তো আপনার ভাইয়ারও অনেক পছন্দ, আমার অনেক পছন্দ। তবে ছেলেরা পছন্দ করে না, কিন্তু কিছু কারণে আজকে এই মুরগি দিয়ে খাওয়াইতে হবে। যাই হোক, এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আর এদিক দিয়ে ডালের মধ্যে আমি কাঁচামরিচ আর জলপাই দিছি। তো আপনাদের ভাইয়া জলপাইয়ের ডাল খেতে পছন্দ করে, আর আমার কাছে ভালো লাগে টমেটোর ডাল। দেশি পাকা টমেটো দিয়ে ডাল খেতে বেশ ভালো লাগে। যাই হোক, ঘরের মানুষ যেভাবে খেতে পছন্দ করে সেভাবেই তো রান্না করা করে সবাই, তাই না? তো ডালটা একটু পরে বাগার দিব, কাঁচামরিচ আর জলপাইটা সিদ্ধ হলে। দেশি মুরগি রান্না করতে একটু সময় লাগে, তাই একটু পানি দিয়ে আর একটু কষিয়ে নিব।
মাংসটাকে ভালো মতো কষিয়ে নিলাম। এখন একটু আলু কেটে রেখেছিলাম, তিনটা আলু কেটে রেখেছিলাম, তো আলুগুলি দিয়ে দিলাম। এখন নেড়ে চেড়ে আবার একটু পানি দিয়ে ভালো মতো কষিয়ে নিব। যেহেতু বলেছি দেশি মুরগি একটু রান্না করতে সময় বেশি লাগে। আর এদিক দিয়ে কিন্তু আমি চা বসিয়ে দিয়েছি। হসপিটাল থেকে এসে আর চা খাওয়া হয়নি, প্রচন্ড মাথা ব্যথা করতেছে। আর যেহেতু ঘুমের ডিস্টার্ব হচ্ছে, ঘুমও আসতেছে, কিন্তু এখন ঘুমালে তো হবে না, একবারে নামাজ পড়ে খাওয়া দাওয়া করে ঘুমাতে ঘুমাতে বারোটা বেজে যাবে। যাই হোক, এখানে আমি এখন একটু পানি দিয়ে দিলাম, ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব। এখন আমি পানি দিয়ে দিচ্ছি, এটা গরম পানি। গরম পানি দিলে একটু তাড়াতাড়ি হবে, যেহেতু পাতলা ঝোল খাবো তাই পানিটা একটু বেশি দিলাম। আমার বাসায় সবাই আলু আর ঝোল খোঁজে, আমার কাছেও ভালো লাগে দেশি মুরগির আলু ঝোল খেতে, পাতলা ঝোল। সবাই অবশ্য এত ঝোল খায় না, কিন্তু আমাদের বাসায় সবাই ঝোল খুব পছন্দ করে। তো এখন একটু কাঁচামরিচ, একটু না কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম, একটু ভেঙে দিয়ে দিচ্ছি। ঢাকনা দিয়ে রান্না হয়ে গেছে। এখন টেলে রাখা জিরা গুঁড়া দিয়ে দিব এক চামচ।
তো তৈরি হয়ে গেল দেশি মুরগির পাতলা ঝোল নতুন আলু দিয়ে। আশা করি আমার আজকের এই রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। তো গ্রামে যারা থাকেন তারা দেশি মুরগি তো খেয়ে থাকেন, এইভাবে পাতলা করে রান্না করবেন, খেতে ভালো লাগবে। তো নামিয়ে পরিবেশন করে দেখাচ্ছি আপনাদেরকে। হসপিটাল থেকে আমার ছোটো ভাবি ফোন দিছিল, তাই আর আপনাদের সাথে আমি এই বাকি বাড়াটা শেয়ার করতে পারি নাই। তো এটা হলো আমার দেশি মুরগির পাতলা ঝোল আলু দিয়ে। তো আমার আজকের এই ঝোলের রেসিপি কেমন লাগতেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। যারা চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।